সকালেই দেখেন পেটের খিদা লাগলে না থাকে কোনো ডর ভয়, না থাকে কোনো চিন্তা। হ্যাঁ, শুধু একটাই চিন্তা, কিভাবে খাইব, পেটটা ভরব, শান্তি হইব। এই পেটের খিদা লাগলে এই পৃথিবীতে আর কোনো কিছুই ভালো লাগে না। টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি, নারী সৌন্দর্য, হ্যাঁ, কোনো কিছুরই চিন্তা থাকে না। দেখছেন কীভাবে খিদা লাগলে কোনো ডর ভয় থাকে না। হাতের কাছে আইসা, পার কাছে আইসা তারা খাইতে আছে, শুধু খাওয়ার চিন্তা, খাওয়ার পেরেশানি, খাওয়ার, শুধু খাওয়া আর খাওয়া, খাওয়া ছাড়া কিছুই বোঝে না। দেখেন, শুধু খাওয়া আর খাওয়া, খাওয়া ছাড়া কিছুই বোঝে না। হ্যাঁ, আর কি বুঝবো কোন? খিদার জ্বালা বড় জ্বালা। এই পৃথিবীতে জীব জানোয়ার মানুষ যে কোনো জিনিস, যার পেট আছে তার খিদা আছে, তার খিদা আছে তার জ্বালা আছে। দেখেন এই অবস্থা, বুঝছেন? কোনো ডর ভয় নেই খিদার জন্য কারণ না। দেশ বিদেশ প্রবাস যে কোনো জায়গায় টাকা পয়সা নারী গাড়ি সব ভুলা যায় পেটের খিদা লাগলে। পেটের খিদার জন্য, খাওয়ার জন্য প্রথমে করে, যখন পেট ভরে খাওয়া দাওয়া পায়, টাকা পয়সা সব কিছু ভুলা যায় এই পৃথিবীতে। আর কেউ নাই, সব চইলা চলে যায়।